তাহলে দেখুন, তাদের মানে কি দেওবন্দিরাই তাদের নিজের আকাবির, হ্যাঁ, তাদের নিজের বড় বড় আলেমদেরকে আলা হযরত বলে সম্বোধন করেছে। এতে তাদের কোনো ঘাম ঝরলো না, মাথা ব্যথা হলো না। কিন্তু সুন্নিয়তের জান ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইয়ের নামের পূর্বে যখন আলা হযরত শব্দ ব্যবহার করা হলো, তখন তাদের মাথা ব্যথা করতে আরম্ভ করলো। এর জন্য তো কোনো একজন কবি বলেছেন যে, "हम आह आह करते हैं तो हो जाता है बदनाम, और तुम कत्ल भी कर देते हो, चर्चा नहीं होता।" আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক শ্রোতামণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব মহান মুজাদ্দিদ, ইমাম আহলে সুন্নত, মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, আকায়ে নিয়ামত, দরিয়ায়ে রহমত, শেখুল ইসলামিন ওয়াল মুসলিমিন, আয়াতুম মিন আয়াতিল্লাহ, মুজিজাতুম মিন রাসূলিল্লাহ, কারামাতে গাউসে আজম, আশিকে নবী, আশিকে ওয়ালি, আশিকে খাজা, আশিকে গাউস, ইসলামিক স্কলার, দার্শনিক, বৈজ্ঞানিক, চিন্তাবিদ, বিশ্ববরেণ্য লেখক, সুন্নিয়াতের সম্পদ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরলভী আলাইহি রহমত রেদওয়ানের নামের পূর্বে সে জামানার বিশ্ববরেণ্য আলেমগণ, ইসলামিক স্কলার, চিন্তাবিদদের প্রদানকৃত একটি উপাধি আলা হজরত। এই আলা হজরত ব্যবহার করার আপত্তি নিয়ে, কারণ কিছু বাতিল ফিরকা বা দেওবন্দি ওয়াহাবিরা প্রশ্ন বা আপত্তি তুলেছে যে আলা হজরত, এই আলা শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ, আর হজরত মানে হজরত, তো শ্রেষ্ঠ হজরত। তাদের প্রশ্ন হলো যে সুন্নিরা যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম নেয়, তখন শুধুমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অথবা যখন কোনো সাহাবায়ে কেরামগণের নাম নেওয়া হয়, তখন শুধু হজরত দিয়ে নাম দেওয়া হয়, যেরকম হজরতে আবু বকর সিদ্দিক, হজরতে উমারে ফারুক, হজরতে ওসমানে গনি, হজরতে আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ তিনাদের প্রশ্ন যে যখন কোনো নবী বা কোনো সাহাবাগণের নাম নেওয়া হয়, শুধু হজরত দিয়ে তারা বলে থাকে, কিন্তু যখন সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাত মান্যকারী ব্যক্তিরা ইমাম আহমদ রাজা খানের নাম নেয়, তখন তারা বলে আলা হজরত ইমাম আহমদ রাজা, অর্থাৎ আলা হজরত, শ্রেষ্ঠ হজরত। তারা এই জায়গায় প্রশ্ন করেছে যে তারা নবী এবং সাহাবাদের চাইতেও ইমাম আহমদ রাজাকে শ্রেষ্ঠ মনে করে বা বড় মনে করে। তাদের প্রশ্ন হলো এটা। তো উত্তর আসার আগেই ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো উত্তর শোনার আগে একবার তাদের এই ধারণা, কুধারণার জন্য একবার ইস্তেগফার পড়ে নেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যাই হোক, উত্তর তো হবেই, আগে প্রথমে দু একটা কথা শোনেন, যেন আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারেন। এই প্রশ্নটি করা হয়েছিল একটি মোনাজারার মাধ্যমে।
1399 হিজরিতে একটি মুনাজারা হয়েছিল, যেটা উড়িষ্যার সরজমিনে হয়েছিল আহলে সুন্নাত ওয়াল জামাত এবং দেওবন্দি ওয়াহাবিদের সঙ্গে। সুন্নি বা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মুনাজির ছিলেন রয়েসুল কালাম হজরতুল আল্লামা মাওলানা মুফতি আরশাদুল কাদরি রহমতুল্লাহ আলাই এবং ওয়াহাবি বা দেওবন্দীদের পক্ষে মুনাজির ছিলেন এরশাদ আহমদ। তো এই এরশাদ আহমদ এই আলা হযরত শব্দে আপত্তি প্রথমত করেছিলেন। তো এই প্রশ্নের উত্তরে তিনি এমনভাবে উত্তর দিয়েছিলেন যে দেওবন্দীদের ঘাম ঝরতে আরম্ভ করেছিল, তারা মাথা নত স্বীকার করেছিল, চুপচাপ হয়ে গিয়েছিল। উত্তর ইনশাল্লাহ হবে। প্রথমে আরও একটা কথা শুনে মাথায় রাখবেন যে মানুষ, আমরা এমন একটা জাতি, অন্যজনের ভুল দেখতে পাই, নিজের ভুল খুঁজে পাই না। বর্ষার সময় যখন আমরা হাওয়াই চপ্পল পরে রাস্তায় চলি, তখন আমরা বলি, আরে তোর পিছনে কাদা লেগে গিয়েছে রে, কিন্তু নিজের পেছনটা কিন্তু আমরা দেখি না। তো ঠিক এই বাতিল ফিরকা বা দেওবন্দি ওয়াহাবিদের অবস্থা ঠিক এই রকমই। কি তারা আমাদের ভুল এটাকে তারা দেখতে পেরেছে, নিজের ভুল বা নিজের মূল জড় তারা আর দেখতে পায়নি। তো যাই হোক, আসুন সরাসরি আপনাদেরকে উত্তরটা দেওয়ার চেষ্টা করি। আর একটা কথা বলে রাখি, যদি এই আলা হযরত শব্দে বা আলা হযরতে তাদের আপত্তি নিয়ে বিস্তারিত জানতে চান, তো সাওয়ানে আলা হযরতের একবারে প্রথম দিকে 4 নম্বর 5 নম্বর পৃষ্ঠা যদি আপনি পড়ে নেন, তাহলে আপনার ভিতরকার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর এই সাওয়ানে আলা হযরত বইটি আমার টেলিগ্রামে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে পড়ে নিতে পারেন। তো আসুন, প্রথম উত্তর হলো এই যে আলা হযরত নিয়ে তারা যে আপত্তি তুলেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাগণের চাইতেও ইমাম আহমদ রাজাকে সুন্নিরা শ্রেষ্ঠ মনে করে, এই আলা হযরত শব্দের মাধ্যমে তার আপত্তি। তো এই আপত্তির প্রথম উত্তর যেটা আরশাদুল কাদরি সে মোনাজারায় দিয়েছিলেন যে দেখুন, যখন কোনো ব্যক্তিকে কোনো উপাধি বা কোনো লাকাব বা কোনো টাইটেল দিয়ে ভূষিত করা হবে, তার সেই উপাধি বা তার লাকাব বা তার মানে আর কি সেই উপাধির লাকাবটা টাইটেলটা সে সময়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে, তার পূর্বে জন্য সেটা ধরা হয় না। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আমরা প্রায় সকলেই জানি ইমামাত দুই প্রকারের, একটা ইমামাতে কুবরা আর এবং অপরটা হলো ইমামাতে সোগরা। ইমামাতে কুবরা অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনার চাইতে বড় ইমাম পৃথিবীতে আর কেউ নেই। আর ইমামাতে সোগরা হলো বাদবাকি সমস্ত ইমামগণ যেনারা নামাজ পড়ান। তো ইমামে আজম, আজম মানে তো বড় বড় ইমাম, তাহলে ইনি কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড়? না, কোনোদিনই না। তো এটা হলো ইমামে আজম সে সময়ের ইসলামিক স্কলার যেনারা ছিলেন, ইসলামিক চিন্তাবিদ যেনারা ছিলেন, তিনাদের প্রদানকৃত একটা লাকাব বা উপাধি ইমামে আজম, অর্থাৎ বড় ইমাম সে জামানার মধ্যে।
তার পূর্বে নয়, তার পূর্বে আরও অনেকজন ছিলেন। বুঝতে পারলেন কিনা? এক নম্বর বিষয়। আচ্ছা, এটা তো উদাহরণ। আচ্ছা দেখুন, আসুন এবার তাদের নিজের পিছনে যে কাদা লেগে আছে তারা জানে না। দেওবন্দি একজন আলেম, তার নাম হলো মৌলভী মাহমুদুল হাসান। এই মাহমুদুল হাসান দেওবন্দি একজন আলেম মৌলভী রশিদ আহমদ গঙ্গোহীকে দুটো উপাধি দিয়েছিল, দুটো উপাধি ভূষিত করেছিল। এক নম্বর হলো মখদুমুল কুল এবং অপরটি হলো মাতাউল আলম। মখদুমুল কুল কথার অর্থ হলো সকলের মখদুম। মখদুম মানে যার খিদমত করা হয়। মখদুমুল কুল সকল মানে সকলের মখদুম। আর মাতাউল আলম অর্থাৎ সমস্ত জগতের পথ প্রদর্শক। তাহলে এখানে একটা প্রশ্ন, মখদুমুল কুল বা মাতাউল আলম যে রশিদ আহমদ গাঙ্গোহীকে দুটো উপাধি দেওয়া হলো, তাহলে এই রশিদ আহমদ গাঙ্গোহী কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মখদুম? রশিদ আহমদ গাঙ্গোহী কি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পথ প্রদর্শক? কোনোদিনই নয়। কারণ এই মখদুমুল কুল এবং মাতাউল আলম সে সময়ের তার বড় আলেমরা তাকে উপাধি দিয়েছে, সে সময়ের সঙ্গে সেটা সীমাবদ্ধ থাকবে, তার পূর্বের সময় কালকে ধরা যাবে না। বুঝতে পারলেন? দুটো নম্বর, দুটো। এবার তৃতীয় নম্বর আবার একটা ইট কা জবাব পাত্থর সে কি? আলা হযরত। আলা হযরত শব্দের মধ্যে আসুন, দেখুন, সে মুনাজারা এরশাদুল কাদরি তিনি বলেছিলেন একটা কিতাব, যে দেওবন্দীদের একটি পরিচিত এবং খুবই পপুলার কিতাব তাজকেরাতুর রশিদ। তাজকেরাতুর রশিদে তিনি বলেছিলেন যে মাত্র 4 পৃষ্ঠায়, মাত্র 4 পৃষ্ঠার মধ্যে 11 জায়গাতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে, হ্যাঁ, কি করা হয়েছিল? মৌলভী আশেক ইলাহি মেরাঠি, সে কিতাবের লেখক, তাজকিরাতুর রশিদের লেখক আশেক ইলাহি মেরাঠি 11 জায়গায়, মাত্র 4 পৃষ্ঠায় 11 জায়গাতে আলা হযরত বলে সম্বোধন করেছে। দ্বিতীয় খণ্ডের 237 নম্বরে পৃষ্ঠায় চারবার, আর 238 নম্বর পৃষ্ঠাতে চারবার, 239 নম্বর পৃষ্ঠাতে একবার এবং 241 নম্বর পৃষ্ঠাতে দুবার। টোটাল মাত্র 4 পৃষ্ঠাতে 11 বার হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে আলা হযরত বলে সম্বোধন করা হয়েছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এ তো আশরাফ আলী থানভীরও পীর মুর্শিদ এবং রশিদ আহমদ গাঙ্গুহিরও পীর মুর্শিদ। তো মাত্র 4 পৃষ্ঠায় 11 বার আলা হযরত। আর তাজকিরাতুর রশিদ, আমি এই বইটা কয়েক পৃষ্ঠার আমি আপনাকে টেলিগ্রামে দিয়ে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। অসংখ্য জায়গাতে, 11 বার নয়, অসংখ্য জায়গাতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে আলা হযরত বলে সম্বোধন করা হয়েছে। এমনকি এই তাজকিরাতুর রশিদ কিতাবে প্রথম নম্বর খণ্ডে আশরাফ আলী থানভী, যে দেওবন্দীদের লিডার বা দেওবন্দীদের প্রতিষ্ঠাতা, এই আশরাফ আলী থানভী তার নিজের পীর মুর্শিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে তিন জায়গাতে আলা হযরত বলে সম্বোধন করেছেন। শুধু তাই নয়, তোহফাতুল কাদিয়ান বলে একটি দেওবন্দ হতে একটি বই প্রকাশিত হয় দেওবন্দীদের, মৌলভী সাইফুল্লাহ মুবাল্লিগ দারুল উলুম দেওবন্দের একটি বই। সেই তোহফাতুল কাদিয়ানের 9 নম্বর পৃষ্ঠাতে তৈয়ব আলী, কারি তৈয়ব আলী নামের পূর্বে আলা হযরত শব্দ ব্যবহার করা হয়েছে। তাহলে দেখুন, তাদের মানে কি দেওবন্দিরাই তাদের নিজের আকাবির, হ্যাঁ, তাদের নিজের বড় বড় আলেমদেরকে আলা হযরত বলে সম্বোধন করেছে। এতে তাদের কোনো ঘাম ঝরলো না, মাথা ব্যথা হলো না। কিন্তু সুন্নিয়তের জান ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইয়ের নামের পূর্বে যখন আলা হযরত শব্দ ব্যবহার করা হলো, তখন তাদের মাথা ব্যথা করতে আরম্ভ করলো। এর জন্য তো কোনো একজন কবি বলেছেন যে, "हम आह आह करते हैं तो हो जाता है बदनाम, और तुम कत्ल भी कर देते हो, चर्चा नहीं होता।" তো শুনুন, এখানে এই ভিডিওটির মাধ্যমে আমি একটাই বার্তা দিতে চাই যে যখন কোনো ব্যক্তির নামে কোনো ইলজাম লাগানো হবে বা কোনো আপত্তি তোলা হবে, সেই আপত্তি প্রকাশ করার আগে 1000 মর্তবা, 100 মর্তবা সেটাকে কি করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে এটা কতটুকু সঠিক, নিজেরও খবর নিতে হবে। দেখুন, আলা হযরত তাদের নিজের পীর মুর্শিদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কির নামে যখন লিখলো তখন জায়েজ হয়ে গেল। আর যখন সুন্নিয়তের সম্পদ ইমাম আহমদ রাজা খানের নামের পূর্বে যখন আলা হযরত শব্দ ব্যবহার করা হলো, এটা নাজায়েজ, হারাম বা আপত্তি আরম্ভ হয়ে গেল। যাই হোক, একটু শুধু নিজের মাইন্ডকে একটু চেঞ্জ করার চিন্তা করুন, নিজের মাইন্ডকে নিয়ে একটু ভাবুন যে আমি যেটি বলছি সেটা কতটুকু যুক্তিসঙ্গত। যাই হোক, আশা করছি বুঝতে পেরে গিয়েছেন। ভিডিওটি লম্বা হয়ে গেল, কিন্তু আশা করছি বুঝতে পেরে গিয়েছেন যে আলা হযরত এই শব্দটি ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী আলাইহি রহমত রেদওয়ান তিনার নামের পূর্বে যে ব্যবহার করা হয়, এটা নিজের লাকাব, তিনি নিজেই দেননি, সে সময়ের বড় বড় যেনারা ইসলামিক স্কলার, ইসলামিক যারা চিন্তাবিদ, তিনারাই দিয়েছিলেন, সে কারণে আলা হযরত লেখা হয়। এমনকি বর্তমান সময়ে ইমাম আহমদ রাজা এই নামের চাইতে আলা হযরত নামে তিনাকে বেশি চিনেন, বেশি পপুলার, বেশি পরিচিত। আশা করছি বুঝতে পেরেছেন। সুতরাং আমি এই ভিডিওর মাধ্যমে যেটা আলোচনা করলাম, আলা হযরত ইমাম আহমদ রাজা নামের পূর্বে এটা লেখা জায়েজ এবং লেখা হয়, এমনকি লেখা রয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার এরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা হবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।